আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমরা চলে এসেছি ডুবে ডুবে মাছ ধরার জন্য যমুনা নদীতে। একটা নৌকা দিয়ে পার হয়ে নদীর এপারে এসে পড়েছি। তে এই যে দেখেন মাছ মারা শুরু হয়ে যাচ্ছে। প্রথমেই একটি ছোট মাছ পাওয়া হয়েছে। অনেকজনই আমরা আজকে যমুনা নদীতে ডুবে ডুবে মাছ ধরার জন্য এসেছি। তো দেখুন, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও পাবেন। এই যে একটি জাল দিয়ে খেয়েও দেওয়া হয়েছে, ঝাঁকি জাল দিয়ে। তে জালের নিচে মনে হয় মাছ পড়েছে, সবাই ডুবে ডুবে দেখতেছে। তে আপনারা দেখুন আজকে তারা কি মাছ পায়। এই যে সবাই ডুব দিয়ে দিয়েছে, দেখুন আজকে কি মাছ পায় তারা। এই যে ডুবে ডুবে দেখা হচ্ছে, হয়তো মাছ আছে বা কি না দেখতেছে। দেখুন, আর প্রতিনিয়ত এরকম আমরা শীতের মৌসুমে আমাদের এলাকার ছোট ভাই, বড় ভাই, চাচা, জেঠু সবাই মিলে আর কি আমরা যমুনা নদীতে মাছ ধরার জন্য ডুবে ডুবে এসে পড়েছি। আর কি প্রতিনিয়ত এই সপ্তাহে দুই দিন তিন দিন আমরা আসি। এই যে দেখছেন আরেকটি আঙ্কেল বড়শি ফালায়ে বসে রয়েছে মাছ ধরার জন্য। এই যে আমাদের লোকজন ডুবে ডুবে মাছ ধরার চেষ্টা করতেছে।
চাচা, মাছ কটা পাইছেন?
তা আমি আঙ্কেলটার ওখানে চলে আসলাম, আঙ্কেলটার জিজ্ঞেসি মাছ পাইছেন কিনা।
পান নাই?
তো দেখুন ওইদিকে আমাদের লোকজন সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত রয়েছে। তা আমরা অনেক লোকই আজকে যমুনা নদীতে মাছ ধরার জন্য এসেছি। দেখতে পারছেন জাল জাল আরো খাবার অনেক কিছু নিয়ে বস্তার ভিতরে একজন নিয়ে ঘুরতেছে। আগে সব কিছুই আমরা নিয়ে এসেছি। তে আজকে দেখুন যমুনা নদীতে কি মাছ পাই। এই নদীতে অনেক বিশাল বিশাল আইর, বোয়াল, কাতল, মৃগেল অনেক বড় বড় মাছ রয়েছে। তে দেখুন আমরা জাল দিয়ে খেয়েও দেওয়ার পরে হাতিয়ে দেখা হয় মাছ আছে কি না। এই যে দেখুন সবাই এক জায়গায় ঘিরে হাতানো হচ্ছে। দেখুন এরকম ভাবেই আমাদের এই যমুনা নদীতে মাছ ধরা হয়।
ব্যাগ নিয়ে যা, ব্যাগ নিয়ে যা। নষ্ট সব মারো।
এই যে একটি মাছ ধরা হয়েছে, এই যে একটি মাছ ধরা হয়েছে, ছোট মাছ ধরা হইলো।
আর মে ধরতাছি তো।
এরকম ডুবে ডুবে মাছ ধরার মজাই আলাদা, যেহেতু আরো শীতের দিন।
মাছ
হালকা রোদের ভিতরে মাছ ধরা অনেক মজা। তো দেখুন আমরা অনেক লোকে আজকে মাছ ধরার জন্য এসেছি। তারও উপরে আছে আর পানিতে কিছু নেমেছে। তো দেখুন লাস্ট পর্যন্ত তারা কি মাছ পায়। আর কি এই নদীতে সবচেয়ে আইড় মাছ বেশি পাওয়া হয়। তো দেখবেন আজকে আমরা নিশ্চিত আইড় মাছই অনেকগুলাই পাবো। তো দেখুন আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমরা নিশ্চিত আজকে আইড় মাছ মেরে নিয়ে যাব। দেখুন এই যে ডুবে ডুবে মাছ ধরার জন্য চেষ্টা করা হয়েছে, চেষ্টা করার করতেছে। দেখুন এই যে সবাই একসাথে ডুব দিয়েছে, কারণ আর কি এনে একটা ঝাড় আছে, যেহেতু ডুবে ডুবে সবাই একসাথে দেখলে মাছ কোনো দিকে দৌড় দিলে ধরা যায়। এখন একটি তে আর কি আরেক জায়গায় যাওয়া হচ্ছে, এখানে পানি বেশি। দেখুন এখানে কি মাছ পাই তারা, অন্য জায়গায় চলে আসা হইলো। দেখেন আমরা আজকে দেখি কি মাছ পাই এখানে। এই যে সবাই হাত দিতেছে। তে দেখুন কোম্পানির ভিত্তিতে যে কি মাছ পাওয়া হয়। এই যে ডুব দিয়ে দিয়েছে দুইজন। দেখুন এই যে আরেকটি মাছ ধরা হয়েছে। এই জাল দিয়ে এখন খেয়ে দেওয়ার জন্য চেষ্টা হইতেছে। দেখেন একটা খেয়েও দিবে। এই যে আরেকটি মাছ ধরা হইলো। আর কি সবাই মিলে মাছ ধরতেছে আর কিনারে ফেলতেছে, একজনের ধরাই অসম্ভব যেহেতু অনেক লোক। দেখুন আজকে তারা কি মাছ পায়, এরা কখন জানি কি মাছ ধরে ফেলে বলা যায় না। নদীতে অনেক প্রকারের মাছই রয়েছে। দেখুন মাছ ধরার জন্য সবাই চেষ্টা করতেছে। এই যে আরেকটি মাছ ধরা হইলো। এরকম ভাবে অনেক রকমেরই মাছ ধরা পড়তেছে। এই যে আরেকটি জায়গায় চলে যাইতেছি আমরা, দেখি তারপরে কি মাছ পাই। এই যে আবার সবাই কেউ ডুব দিচ্ছে, কেউ হাতাইতেছে, অনেকজনই তো অনেক কাজই করতেছে। এই যে আরেকজন ডুব দিতেছে, দেখুন কি মাছ পায় তারা। দেখুন ওই যে একটি মাছ ধরা পড়েছে, এই যে একটি মাছ ধরেছে, দেখছেন একটি মাছ ধরা পড়েছে, আয়ের একটি মাছ ধরা পড়েছে। বললাম আজকে আমরা আয়ের মাছ পাবো। দেখছেন এই যে একটি আয়ের মাছ ধরা হয়েছে, অনেক বড় একটি আয়ের মাছ, দেখছেন টাটকা একটি আয়ের মাছ, দেখছেন অনেক বড় একটি আয়ের মাছ ধরা পড়েছে, প্রায় এক কেজি ওজন হইবে। এরকম মাছ প্রতিনিয়ত আমাদের এখানে ধরা হয়।